তো এই যে chest voice, belly voice বলছি বা head voice বলছি, এটা অ্যাকচুয়ালি আমরা ওয়েস্টার্ন মিউজিকের ক্ষেত্রে কিন্তু এই ধরনের ভয়েসটা থ্রোয়িংটা আমরা লক্ষ্য করি, কারণ ওয়েস্টার্ন মিউজিকে ভয়েসটাকে অ্যাজ এ ইনস্ট্রুমেন্ট ট্রিট করা হয়। সেখানে ইনস্ট্রুমেন্টের যেরকম নানা ধরনের টোন একটা দেওয়ার বা একটা ক্রিয়েট করার জায়গা থাকে, তো সেইভাবে ভয়েসটাকেও ট্রিট করা হয় যাতে ভয়েসও নানা রকম ডাইনামিক্সে যেন ভয়েসটা থ্রো করা যায় বা সেই ভয়েসে গাওয়া যায়, যার মধ্যে ন্যাচারাল ব্যাপারটা কিন্তু খুব কম থাকে। অর্থাৎ সবসময় ক্ষেত্রে আপনি যেটা গাইছেন সেটা কিন্তু আপনার ন্যাচারাল ভয়েস নয়। অর্থাৎ আপনি দেখুন, যদি আপনি স্টমাক ভয়েসে করেন, অর্থাৎ এই ভয়েসে কিন্তু আপনি কথা বলেন না, বা chest voice, এই ভয়েসে কিন্তু আপনি কথা বলেন না। তার সপ্তকে অর্থাৎ আপার অক্টেভে যখন গাইছেন সে ভয়েসে তো কথা বলেনই না, যেটা অনেকে ফলসেটো বলেও ব্যাপারটাকে ভাবে। তো এই ভয়েস অর্থাৎ যেখানে আপনার ন্যাচারালিটি থাকছে না, যেখানে আপনার ভয়েসের যেটা কোয়ালিটি সেটা যখন হারিয়ে যাচ্ছে, তখন সেই ভয়েসের কিন্তু লাইফ স্প্যানও কম হয়।